হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় এমনকি দুর্দান্ত সুন্দরী কিউট অভিনেত্রী তাসনিয়া ফারিনের জনপ্রিয় এমনকি পপুলার কিছু নাটকের সম্পর্কে। বিশেষ করে তাসনিয়া ফারিনের বর্তমানে যে নতুন নাটকগুলোতে কাজ করেছেন সেই নতুন নাটকগুলো সম্পর্কে এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটি দেখতে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার ভালো লাগা এমনকি পছন্দের জুটি কারা, এমনকি তাসনিয়া ফারিনের সাথে কোন অভিনেতাকে পারফেক্টভাবে মানায় আপনার কাছে মনে হয় সেটি আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। How sweet how sweet নাটকে কাজ করেছেন তাসনিয়া ফারিন আর এই নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন জিয়াউল ফারুক অপূর্ব। পিক আপ লাগবে পিক আপ লাগবে এই নাটকে কাজ করেছেন তাসনিয়া ফারিন আর এই নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন ইয়াশ রোহান। পরস্পর পরস্পর নাটকে কাজ করেছেন তাসনিয়া ফারিন আর এই নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন খায়রুল বাশার। এক ধ্রুবতারা এক ধ্রুবতারা নাটকে কাজ করেছেন তাসনিয়া ফারিন, এমনকি এই নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন জিয়াউল ফারুক অপূর্ব। বসন্ত বিকেলে বসন্ত বিকেলে নাটকে কাজ করেছেন তাসনিয়া ফারিন আর এই নাটকে তার কোয়ার্টিস হিসেবে পাশে ছিলেন জিয়াউল ফারুক অপূর্ব। মোট এই পাঁচটি নাটকে তাসনিয়া ফারিন কাজ করেছেন আর এই নাটকগুলো হলো বর্তমানে তিনি নতুন করেছেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার পছন্দের এমনকি প্রিয় জুটি কারা, আর সাথে কমেন্ট করে জানিয়ে দেবেন তাসনিয়া ফারিনের সাথে কোন অভিনেতাকে পারফেক্টভাবে মানায় আপনার কাছে মনে হয়, এমনকি তাসনিয়া ফারিনের সাথে কোন অভিনেতাকে আপনার কাছে ভালো লাগে সেটি আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ এখানে ভিডিওটি শেষ করলাম, ভালো থাকবেন, ধন্যবাদ।